লক্ষ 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 টাকা বিক্রি হয়। গোটা বাংলাদেশ থেকে বড় বড় ধরনের মাছ আসে এবং ভালো বিভিন্ন প্রজাতির মাছ আসে।
তুলতে পারবা?
হ্যাঁ, পারবো।
পারবা? ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ।
এই মাছ নিয়ে কি করবা?
আমি পাক খাবো।
করে খাবো।
এখানে মাছের মেলায় কৃষকদের সমাগম কম দেখতে পাচ্ছি। অন্যান্য শ্রেণী পেশার মানুষজন এখানে বেশি সমাগম দেখা গেলেও সাধারণত কৃষকদের সমাগম আমরা কম দেখতে পাচ্ছি আমাদের এই মাছের মেলায়।
এখানে সিলভার আছে, বিরকেট আছে, রুই আছে, কাতলা আছে।
কত বড় মাছ আছে এখানে? কত?
18-20 কেজি, 25 কেজি।
অনেক বড় মাছ। কেমন লাগছে মাছ কিনে?
অসাধারণ, অসাধারণ,
অনেক ভালো লাগছে, অনেক।
নবান্ন বাঙালির প্রাণের উৎসব। এই উৎসবে জয়পুরহাটের কালাইয়ের পাঁচশিরা বাজারে জমজমাট হয়ে ওঠে মাছের মেলা। এই মেলা জামাই মেলা হিসাবেও পরিচিত। এই মেলাতে এলাকার জামাইরা এই এলাকাতে চলে আসেন, শ্বশুর বাড়িতে চলে আসেন এবং শ্বশুর বাড়িতে এসে তারা বড় বড় মাছ এই বাজার থেকে সংগ্রহ করে শ্বশুর বাড়িতে গিয়ে নবান্নের প্রথম চাল দিয়ে তারা ভাত খান। এটি এই গ্রামের, এই এলাকার একটি ঐতিহ্য, সেটি তুলে ধরার চেষ্টা করব বাজারের চিত্র। এবং সেই সাথে যারা যারা এখানে সম্পৃক্ত আছেন, যারা যারা বাজারে এসেছেন, তারা কি কি মাছ কিনছেন এবং মাছের দর থেকে শুরু করে এই জনগণের মানুষদের যে উচ্ছ্বাস সেটি প্রকাশ করার চেষ্টা করব জীবিকাহেতু আজকের পর্বে। এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছগুলো এসেছে পাঁচশিরা বাজারে। দেখা যাচ্ছে যে বিভিন্ন যানবাহন এখানে দাঁড় করানো আছে সারিবদ্ধভাবে এবং এই প্রোগ্রাম ঘিরে মোটামুটি ব্যস্ততা এই বাজার জুড়ে। বিভিন্ন প্রান্ত থেকে এক পাশে মাছ নামানো হচ্ছে এবং সেই মাছগুলো থরে থরে সাজানো, সেই সাজানো মাছগুলো ক্রেতারা এসে দাম জিজ্ঞেস করছেন এবং এখান থেকে তারা মাছ কিনছেন। আপনার এখানে কত কেজির মাছ আসছে সর্বোচ্চ?
12 কেজি।
আর কত করে কেজি?
650।
মানে ক্রেতাদের কেমন আগ্রহ কেমন?
মোটামুটি ভালো।
এখানে সিলভার আছে, বিরকেট আছে, রুই আছে, কাতলা আছে।
কত বড় মাছ আছে এখানে? কত?
18-20 কেজি, 25 কেজি।
কত করে, মানে কত করে কেজি?
400 টাকা করে, 500 টাকা কেজি, 350 টাকা কেজি আছে।
একজন ক্রেতা মাছ কিনছেন আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকেই শুরু হয়ে যায় এই মাছের কিনি বিক্রি। দেখতে পাচ্ছেন মাছের দোকানদার বোঝানোর চেষ্টা করছে যে ঠিক ওজনে, ঠিক মাপে এবং ঠিক দামে তাকে দেয়া হচ্ছে এবং ক্রেতা এক্ষেত্রে লাভবানই হচ্ছেন।
ঘুরলাম, ভালো লাগতেছে। বড় বড় মাছ আছে দেখতেছি।
এর আগেই মেলায় আসছো?
জি।
আমরা দেখতে পাচ্ছি যে তারা মাছগুলো সাজিয়ে রীতিমতো বসে আছেন। আমরা প্রত্যেকেরই সেই প্রস্তুতিটাই দেখছি। আবার অন্য জায়গাগুলোতে গামলা দেখছি, হয়তো আবার নতুন নতুন মাছ আসবে। আপনাদের কি মাছ আসা শেষ হয়ে গেছে নাকি আসবে আরো?
না, আরো আসবে।
আচ্ছা, কত কত কেজি ওজনের আপনাদের সর্বোচ্চ?
সর্বোচ্চ 15 কেজি।
কত কত করে কেজি?
এটা হলো 700 টাকা কেজি।
ক্রেতারা কেমন দেখছেন? ক্রেতা
ক্রেতারা আছে, প্রচুর ক্রেতারা আছে।
এখন কি মাছের দাম মানে ক্রেতারা কি বলে, বেশি না কম?
না না, ক্রেতারা তো যারা কিনবে তাদের কাছে একটু বেশি বেশি লাগে, তবে আমার যারা বিক্রি করবে তাদের কাছে একটু কমে লাগে।
এখানে বাৎসরিক বউ মেলা, মাছের মেলা, এখানে দেশি বিদেশি বিভিন্ন রকম মাছ, 8 কেজি, 10 কেজি, 12 কেজি, 15 কেজি পর্যন্ত মাছ। এখানে যত জামাই আসবে সবাই নতুন নতুন মাছ কিনে শ্বশুরবাড়িতে যাবে এবং তাদেরকে আপ্যায়ন করা হবে। এবং এখানে পর্যাপ্ত পরিমাণ লক্ষ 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 টাকা বিক্রি হয়। গোটা বাংলাদেশ থেকে বড় বড় ধরনের মাছ আসে এবং ভালো বিভিন্ন প্রজাতির মাছ আসে, যার জন্য করে এখানে প্রত্যেকটা বছর এই জামাই ষষ্ঠী মেলা হয়। এই মেলাতে সবাই অত্র এলাকার থেকে, দেশ বিদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে কার মাইক করে নিয়ে তারা চলে আসে এখানে মাছের মেলা দেখতে এবং উপভোগ করে এবং মাছ ক্রেতা করে।
রীতিমতো দাম দরের দর কষাকষি হচ্ছে। মাছের বাজারে দর কষাকষি যদি না হয় সেটা আসলে ঠিক পরিপূর্ণ মনে হয় না। তো অ্যাজ ইউজুয়াল যে মাছের বাজার যে দর কষাকষি সেটা কিন্তু হচ্ছে, ক্রেতারা দর কষাকষি করছেন।
দাম আছে, স্বাভাবিকের মধ্যেই আছে, খুব বেশিও নয় কমও নয়। মধ্যে আছে। আচ্ছা, বর্তমান বাজার মূল্য অনুপাতে আছে।
এত লাভ হয়।
মাছের মেলা, মাছের মেলা প্রতি বছর, প্রতি বছর মাছের মেলা, প্রতি বছর মাছের মেলা এখানে হয়। প্রচুর মাছ এখানে আলে সস্তা মাছ পাবে জনগণ। দুলাভাই, শালি সবাইকে নিয়ে আসতে মাছ কিনতে পারবে। আমাদের এখানে পুরস্কার আছে, এভাবে একটা মাছ কিনলে একটা টিকিট।
কিভাবে দিচ্ছে?
মেলায় 51টা পুরস্কার আছে, মাছ নিবে টোকন পাবে।
মেলা ঘিরে এই জমজমাট পরিবেশ থাকবে সারাদিন ব্যাপী। আপনারা দেখতে পাচ্ছেন যে দুপাশেই মাছের মেলা বসেছে। প্রতিদিনকার মতো মাছের চেয়ে এখন আজকের আয়োজনটা অনেক বেশি। জনসমাবেশ বা জমায়েত দেখলেই বোঝা যায় খুব সকালে, খুব সকালে তারা চলে আসেন। মাছ কেনা হচ্ছে এখানে।
বড় মাছ নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের অনেক সময় দেখা যায় যে দুজন তিনজন ধরে তাদেরকে মাছ নিয়ে যেতে হয়। এই মাছ কে কিনলো? ভাই, একটু কথা বলি, আপনি হলো এই এলাকার কি জামাই না ছেলে?
জি জি, জামাই জামাই।
জামাই। ওই জামাই মেলা উপলক্ষে আসা,
জি জি জি।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, কারণ মাছগুলো দেখে আসলে সবই কিনতে ইচ্ছা করতেছে। তো এখন যেটা দরকার সেটা কিনছি আর কি। এই।
Thank you. মাছগুলো জিইয়ে রাখার জন্য সারাদিনের যে প্রস্তুতি তারা সেটা নিচ্ছে এবং এখানে মাছগুলো জিইয়ে রাখার কাজ করছেন। এখানে কি হচ্ছে বলেন তো, কি করছেন?
এখানে মেলা, মেলা, জামাই মেলা, জামাইয়ের মেলা।
মাছ না, এই যে এখন এখানে এখানে যেটা করতেছেন সেটা কি, মানে মাছগুলা
মাছ খুবই এখানে মনে করে যে বাজাচ্ছে অক্সিজেন দিয়ে
মানে এটা সারাদিনের জন্য?
সারাদিনের জন্য।
এটা কি মাছ?
ব্ল্যাক কাপ মাছ, Black cup.
কাপ? কত কেজি এটা?
900 টাকা কেজি, 900 টাকা কেজি।
900 টাকা কেজি। কত কেজি?
ওটা 19 কেজি, 19 কেজি, 19।
19 কেজি। আপনাদের এখানে তো মাঝারি থেকে শুরু করে মোটামুটি বড় মাছও আছে।
হ্যাঁ, সব সাইজের মাছ আছে।
এখানে এখানে মোটামুটি সবচেয়ে বড় মাছ কি আপনাদের এখানে নাকি অন্য? কত বড় মাছ এটা?
এটা 15 কেজি ভাই, কেজি 700।
কেজি কত করে? আর অন্যান্য কি মাছ আছে?
অন্য অন্য মাছ সিলভার আছে, ব্রিগেড আছে, রুই আছে, কাতলা আছে, তার মধ্যে মির্গা আছে। ওলা মাছের দাম 550, সিলভার 600, আপনার ব্রিগেড 700, এটা সিলভার হলো 350 ইত্যাদি।
বাজারে কত থেকে মানে মাছের কেজি শুরু এবং সর্বোচ্চ কত?
সর্বোচ্চ মনে করেন যে 1000 টাকা কেজি আছে, সে মাছের ওজন 20 কেজি।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন আপনার হলো 280 থেকে 300, 400, 500, 1000 এ পর্যন্ত, 1000 পর্যন্ত
হাজার পর্যন্ত। এখন হাজারের যেগুলো সেগুলোর সাইজ হচ্ছে
বড়। হ্যাঁ, 20 কেজি, 18 কেজি, 17 কেজি, 16 কেজি এরকম।
এপাশে অনেক ভিড়, মাছের এই বাজার জুড়ে কিন্তু অনেক ভিড় এবং মাছের বাজারে যে ধরনের সম্পৃক্ততা হয়, মানুষের এসে মানে জনসমাগম এবং গমগমে যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু হচ্ছে এখানে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ারাও এসেছেন এবং এইখানে একটা দোকান দেখতে পাচ্ছি যেখানে কিনা সুসজ্জিত একটি দোকান এবং সেই দোকানটা অনেক বড়সড়, একদম ছোট বা মাঝারি মাছ থেকে শুরু করে বড় মাছও এখানে আছে।
নিচ্ছ মাছ? নিচ্ছ?
হ্যাঁ।
এটা নিয়ে যাবা? এই মাছ নিয়ে যাবা? তুমি তুলতে পারবা?
হ্যাঁ, পারবো।
পারবা? ভালো লাগছে? ভালো লাগছে? এই মাছ নিয়ে যেয়ে কি করবা?
আমি পাক করে খাবো।
পাক করে খাবো।
খাবা? আমরা দেখছি এখানে ইলিশও আছে, সাথে চিংড়ি, আরো বিভিন্ন প্রজাতির, মানে বিভিন্ন পেশাজীবী মানুষ যারা ছোট থেকে মাঝারি বা বড় আকারের মাছ নিতে চান তারা এখানে নিতে পারেন। আপনি কি রেগুলার বসেন এখানে?
না না, আজকের দিনের জন্য।
আজকের দিনের জন্য আসছেন।
জি।
কেমন কেমন বিক্রি হবে বলে মনে হয়?
সব বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
সব হয়ে যাবে কতক্ষণ চলে এই মেলা?
ইনশাল্লাহ। সন্ধ্যা পর্যন্ত চলবে।
অনেক বড় মাছ। কেমন লাগছে মাছ কিনে?
অসাধারণ, অসাধারণ,
ভালো লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে।
এলাকার মেয়ে না বউ?
আমরা চাকরি করতেছি এখানে।
আচ্ছা আচ্ছা, বলেন দেখি, বাচ্চাকে নিয়ে আসছেন?
বাচ্চা নিয়ে আসলাম মাছ দেখার জন্য, কেনার জন্য, বাচ্চাদের খুশির জন্য মেলাতে আসছি।
মাছটা কেনার পর এখানেই কেটে নিয়ে যাওয়া যাচ্ছে। এই দিন ঘিরে তারা মাছ কাটার জন্য তারা কিছু টাকা চার্জ করছেন এবং অনেকেই আস্ত মাছও নিয়ে যাচ্ছেন এবং অনেকেই এখান থেকে কেটে নিয়ে যাচ্ছেন বাড়িতে যাতে সুবিধা হয় সেজন্য। একটু কথা বলি, মাছের দাম কেমন এখন? মানে
এই 500 600।
রেগুলার বাজারের চেয়ে কি দাম বেশি না কম?
হ্যাঁ, রেগুলার বাজার থেকে দাম বেশি।
বেশি।
হ্যাঁ।
বিভিন্নভাবে তারা ক্রেতাদের আকৃষ্ট করার চেষ্টা করছেন এবং কাজ করছেন, মাছ দেখাচ্ছেন এবং ক্রেতারা ভালোই আকৃষ্ট হচ্ছেন। সবাই কিন্তু এখানে মোটামুটি ভালোই ভিড় বলা যায়। অন্যান্য দোকানের চেয়ে এখানে তার এই ডাক ফাঁকের কারণে ভালোই ভিড় এই দোকানে, মাছের দোকানে।
কালাই উপজেলার পাঁচশিরা বাজারের আজকের এই নবান্ন উৎসব উপলক্ষে যে মাছের মেলাটি হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কৃষকদের এখানে মাছের যে মেলা, এখানে অনেক সমাগম কম দেখতে পাচ্ছি। তার কারণটা হচ্ছে যে এখানে কালাইয়ে এবারে আলুর দাম একেবারেই খুবই কম এবং ধানের ক্ষেত্রে দেখা গেছে যে ফলন অনেকটা কম। আসলে আলু আর ধান এটা নিয়ে কালাইয়ের কৃষকরা যারা রয়েছেন, এটা দাম আসলে কম পাওয়ার কারণে, বিশেষ করে আলুর দামটা একেবারেই নাই হয়ে যাওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাছের মেলায় কৃষকদের সমাগম কম দেখতে পাচ্ছি। অন্যান্য শ্রেণী পেশার মানুষজন এখানে বেশি সমাগম দেখা গেলেও সাধারণত কৃষকদের সমাগম আমরা কম দেখতে পাচ্ছি আমাদের এই মাছের মেলায়।
আজকে কালাই এই পাশিরায় এই মেলার একটা উদ্দেশ্য আছে, এটা একটা নবান্ন। এই মেলাতে কালাই যত বাহিরের জামাইরা থাকে তারা আজকের এই মেলার উদ্দেশ্যে তাদের প্রত্যেকটা জামাইকে কালাই তাদেরকে দাওয়াত দেওয়া হয়। তারা অনেক আনন্দ উৎসবের মাধ্যমে তারা শ্বশুর বাড়িতে আসেন এবং শ্বশুর বাড়িতে আসে এই মেলা থেকে তারা মাছ ক্রয় করেন, মাছ ক্রয় করে নিয়ে শ্বশুর বাড়িতে যান। তারা আনন্দ ফুর্তির মাধ্যমে সকল আত্মীয় স্বজনকে নিয়ে তারা এটা খাওয়া দাওয়া করে।
নবান্নকে ঘিরে বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের আয়োজন হয়। জয়পুরহাটের এই অঞ্চলে কালাইয়ের পাঁচশিরাতে বিশেষত অগ্রহায়ণের প্রথম সপ্তাহে বসে মাছের মেলা। এই মাছের মেলাকে ঘিরে জামাই এবং মেয়েরা তাদের বাড়িতে ফেরে, মেয়ে তাদের বাড়িতে ফেরে, জামাইরা ফেরে শ্বশুর বাড়িতে, এবং এখানে একটা প্রতিযোগিতা চলে, বড় মাছকে কে বেশি কিনতে পারে সেটার প্রতিযোগিতা চলে। এটি শুধু মাছের বাজার নয় বা বউ বাজার জামাইয়ের মেলা নয়, এটি আসলে কৃষ্টি বা কালচারের একটি অংশ। বাঙালির এই কৃষ্টি এবং কালচার অনবরত অব্যাহত থাক, চলতে থাক, এই প্রত্যাশা করি এই প্রাঙ্গণ থেকে।